দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আর আমরা দেখছিলাম এখানে
ভাই চারটে পঁয়তাল্লিশ করে চাই।
চারটা। আর দেখছিলাম এখানে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
এই যে ভাই এগুলো দাম দিচ্ছি ভাই, আর ছটা কিনছি।
এগুলো দাম দিচ্ছে পাঁচ ছটা কিনছেন,
হ্যাঁ ছটা কিনছি, আর চারটে কিনবো।
আর চারটা কিনবেন।
জি ভাই।
কত করে বলছেন লটটা?
এগুলো চল্লিশ ভাঙতে বলছি, উপরে চাই পঁয়তাল্লিশ করে।
হুম, কত চাইছে উনি? পঁয়তাল্লিশ করে। বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, নাভি সবগুলা।
ছোট কিনছি, ছয়টা ছোট কিনছি তো, আর চারটা একটু বড় কিনি।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো।
আমার দিয়ে পারছো।
আচ্ছা, এই দুটার বয়সটা মানে আনুমানিক কত মাস করে হবে?
এগুলো সাড়ে চার মাস, চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস।
ওটার একটু বেশি হবে, ওটা পাঁচ মাস, পাঁচ মাস
এগুলোর একটু বেশি হবে, পাঁচ মাস। পাঁচ মাস,
সাড়ে আটত্রিশ করে বলছি।
সাড়ে আটত্রিশ।
তিপ্পান্ন স্যার, পঞ্চাশ ভাঙে পঁয়তাল্লিশ,
কত বলছেন? পঁয়তাল্লিশ।
তিপ্পান্ন স্যার, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে নেওয়া যায় ভাই। এটা ছয় মাস হবে ভাই বয়স।
বেশ, সে পার্সেন্ট একটু হালকা।
চুয়াত্তর বাহাত্তর স্যার ভাই,
কত বলছেন?
বাষট্টি।
বাষট্টি। ষাড় বাচ্চা, আজকের আমদানি দেখছিলাম
দাম চাও আঠাশ, বিশ হাজার করে দে। বিশ হাজার কইছি ভাই, আঠাশ।
বিশ হাজার আঠাশ চাই।
ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো।
দাম পঁচাত্তর লাগবে।
জোড়া জোড়া
ঠিক আছে, কইছেন তো।
হয়ে গেছে সাতষট্টি।
বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো।
বাচ্চা মানের বাচ্চা, সুন্দর বাচ্চা, ভালো আছে, ভালো আছে গরুগুলো। তাহলে এখানে কয়টা দিলেন দিলেন?
ষোলো করে কইছি।
ষোলো করে চারটায়।
বকন এগুলো, বকন
বকন বকন ষোলো করে।
বকন করে তো এমনিতে দাম কম।
আচ্ছা, কত করে চাইছে উনি?
উনি একুশ করে চাই।
একুশ করে চাই।
আটটা হয়েছে ভাই।
আটটা হয়েছে।
ধরেন আগে, ধরেন ভাই। কত? পঁচিশ। ষাড় বাচ্চা বিশের নিচে হবে? বিশের নিচে হবে না।
ষাঁড় বাচ্চা, এটা ষাঁড়, এটা বকনা।
এটা বকন, এটা ষাটটা আমি নিচে যাইছি।
ষাটটা কত বলছেন?
বাইশের কথা বলে উনি, আমি বিশ ভাঙতে বলছি।
কত চাই উনি? বিশ ভাঙতে হয়েছে।
আর এটা ষোলো হাজার দাম দিচ্ছি, ষোলো।
ষোলো, বিশ চাই।
এটা বিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
আটটা হয়েছে।
আচ্ছা চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো কিনলেন, মানে সে তথ্যগুলো দিব।
তাহলে মমিন ভাই কয়টা কয়টা হলো টোটাল?
ছয়টা হয়েছে ভাই, বৃষ্টি হচ্ছে তো হালকা পাতলা, একটু দাম কমে পাইছি।
ছয়টা। আচ্ছা, দাম কমে পাইছেন, বাজার খারাপ।
হ্যাঁ আজকে একটু বাজার খারাপ ভাই, পাটি পুটি নাই।
আচ্ছা
এই একটা আছে ঢাকা থেকে, এই ছয়টা কিনছি, আর ওই আর দুই চারটা কিনবো, দশটা টার্গেট।
আচ্ছা, দশটা টার্গেট।
জি ভাই,
তো ভাই ক্যামেরার সামনে আসতে চায় না কেন ভাই?
ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না ভাই, আসলে হ্যাঁ অফিসে অফিসে চাকরি করে তো সরকারি, ও উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না।
চাকরি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করছে মমিন ভাই। আচ্ছা, এটা কত হয়েছে ভাই?
এটা এটা হয়েছে উনত্রিশ।
হ্যাঁ, মাথাটা দেখান তো একটু, মাথাটা। উনত্রিশ, ষাড় বাচ্চা, উনত্রিশ হাজার।
জি উনত্রিশ।
আচ্ছা, উনত্রিশ হাজার। এই পাশেরটা
এটা হয়েছে সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, সাড়ে বাইশ, হ্যাঁ সাড়ে বাইশ।
হ্যাঁ সাড়ে বাইশ। জি।
এটা হচ্ছে উনত্রিশ। এ পরেরটা হুম
পরেরটা পরেরটা হয়েছে পঁচিশ।
পঁচিশ, পঁচিশ হাজার।
জি।
তারপরেরটা
এটা হয়েছে আঠাশ।
কত?
আঠাশ।
আটাশ। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর গরুগুলা কালেক্ট করছে আমাদের মমিন ভাই।
আর এটা হয়েছে চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো, ষাড় বাচ্চা,
জি ষাট বাচ্চা। আর একটা ক্রস,
একটা ক্রস। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হয়েছে ভাই উনত্রিশ।
উনত্রিশ।
জি
তাহলে এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই আজকে এমনিতেই বাজার খারাপ, পাটিপত্র নেই তো, আজকে এমনিতেই বাজার খারাপ,
আচ্ছা, এমনিতেই বাজার খারাপ। আচ্ছা, এরকম
এখন নেওয়ার মতো অতটা লোক নেই, বৃষ্টি হচ্ছে হালকা পাতলা।
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven zero one five three six nine double six
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আরেকবার বলেন নাম্বারটা।
zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যতক্ষণ পাবে দর্শক শুনলেন, এই নাম্বার যতক্ষণ পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।